আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই এবং বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অথেন্টিক এবং রিয়েল ধান কাটার মেশিনের review দিব। আমার পিছনে যে ধান কাটার মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি ধান কাটে, মেশিনের মধ্যে স্টোরেজ হয় এবং বস্তার মধ্যে ভরে দেয়। তো আমার পিছনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির যে মালিক, ওনার সাথে আজকে আমি কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই মেশিনটি আমাদের জন্য কতটা ভালো এবং খারাপ হবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তাহলে চলুন আমরা জেনে নেই মেশিনটি আপনারা কিনবেন কি কিনবেন না, এটার সুবিধা অসুবিধাগুলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম আপনাদেরকে যে আমরা এই যে ধান কাটার মেশিনটি, এটির একটা রিয়েল review দিব আপনাদেরকে, যে মেশিনটি যারা ব্যবসার জন্য কিনতে চাচ্ছেন তাদের আসলে কিনা ঠিক হবে কি হবে না। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
তো আপনি তো এই গাড়িটির মালিক।
হ্যাঁ, এটা আমার গাড়ি।
প্রথমে একটু যদি বলেন এই গাড়িটি আপনি ঠিক কত টাকা দিয়ে কিনেছেন, মানে কত বছর আগে কিনেছেন?
এই গাড়ি কিনেছি ভাই 18 মাস আগে।
18 মাস আগে।
18 মাস।
কত টাকা দিয়ে কিনেছেন?
এই প্রথম পর্যায়ে 6.5 লাখ টাকা দিলাম, আর পর্যায়ক্রমে কিস্তিতে টাকা দিছি।
এই গাড়িটি যখন আপনি কিনেছেন নিশ্চয়ই আপনি ব্যবসায়িক একটা চিন্তা ভাবনা পরিকল্পনা করে কিনেছেন।
হ্যাঁ, ব্যবসা চিন্তাধারা করে তো কিনেছি।
তো এই কেনার পর থেকে এখন পর্যন্ত আপনার কি অবস্থা, কি মনে হয় যে আপনি প্রফিটেবল আছেন, আপনার অবস্থা ব্যবসার?
না ভাই, আমার প্রফিট ভালো না। এই গাড়ি একমাত্র চাষিদের জন্য উপকৃত, তাছাড়া যারা ব্যবসার জন্য, আমাদের মতো যারা ব্যবসার জন্য কিনবে তাদের অবস্থায় দেখেন এরকম হবে। এই যে অবস্থায় দেখছেন, সাদা শার্ট গায়ে দেওয়া সম্ভব হবে না, গায়ে দিতে হবে সব কালো শার্ট।
না,
4-5 দিন নষ্ট হবে। আর এর স্পেয়ার পার্টসের যে পরিমাণ দাম, এত দামের মাল কিনে কখনো চালানো সম্ভব হবে না। শুধুমাত্র কোম্পানির টাকাটাই পরিশোধ করা সম্ভব হবে, তার বেশি লাভবান হওয়া যাবে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে খুব বেশি পরিমাণে নষ্ট এবং ডিস্টার্ব হয়, যার কারণে এবং পার্টসের অত্যাধিক দাম হওয়ার কারণে।
হ্যাঁ, অতিরিক্ত নষ্ট এবং পার্টসের অত্যাধিক দাম। পার্টসের দামটা যদি একটু সাধ্যের মধ্যে থাকতো তাহলে পরে দেখা যাচ্ছে যে গাড়িগুলো হয়তো মেরামত করে চাষিদের সেবা দেওয়া যেত, ব্যবসা যেমন তেমন, ব্যবসা হোক বা না হোক।
আজকে আপনি কখন মাঠে নামছেন?
আজকে সকাল 7টায় মাঠে নেমেছি, এর ভিতরে 4 বার নষ্ট হয়েছে।
7টায়। এর মধ্যে কতবার নষ্ট হয়েছে গাড়িটা? 4 বার নষ্ট হয়েছে।
হ্যাঁ,
কোম্পানিকে কি ফোন দিচ্ছেন সাপোর্টের জন্য?
কোম্পানি সাপোর্টের জন্য ফোন দিয়েছি, কোম্পানি আসবে, ফোন দিলে কোম্পানি আসবে। হয়তো এখন দেখলাম ছোটখাটো সমস্যা বলে নিজেরাই করলাম ঘুরে ফিরে।
মানে এরা এখন যখন জটিল সমস্যা হইলে এরা ফোন দিলে কতদিন পরে আসে বা সাথে সাথে আসে কিনা?
হ্যাঁ, আসে অনেক সময় সাথে সাথেও আসে, আবার অনেক সময় দেখা যাচ্ছে একদিন পর বা দিনের মধ্যেও আসে, 6 ঘন্টা 10 ঘন্টার ভিতরে আসে।
আচ্ছা, এটার একটু আরেকটু বলেন আমাকে যে এটা 1 ঘন্টা চালালে আপনি কতটুকু জমি ধান কাটতে পারেন?
1 ঘন্টা চালালে আপনার হচ্ছে ওই 50 শতক জমি ধান কাটা যায়, 50-60 শতক জমি।
1 ঘন্টা কত লিটার ডিজেল খাবে এটা?
এ আপনার হচ্ছে 33 শতক জমি কাটলে 5 লিটার ডিজেল খাবে,
33-27, তার মানে এক বিঘাতে মোটামুটি 5 লিটার তেল খাবে।
এক বিঘায় 5 লিটার। হ্যাঁ,
তার মানে আপনি একটু রিয়েলি একদম বলেন, মন থেকে বলেন যে আসলে যারা দর্শক আছে, যারা মনে করতেছে যে এই গাড়িটা তাদের কেনার চিন্তা ভাবনা করছে ব্যবসার জন্য, তারা কিনবে কি কিনবে না, এক কথায় বলেন।
এখন তারা কিনবে কিনা সেটা তারা বুঝবে, যারা কিনতে চাচ্ছে।
তবে আপনি ভালো পান নাই?
না, আমি ভালো পাইনি, আমি যা পাইছি সেটা তো আগেই বলে দিলাম, প্রকাশ করে দিলাম এটা।
না, ঠিক আমি এই ধান কাটার যে গাড়ির মালিক না, ওনার সাথে আমি আগেও কথা বলছিলাম ভিডিওটা শুট করার আগে। তো উনি, আমি দেখছিলাম যে গাড়িটা আসলে অনেকবার নষ্ট হচ্ছে, বারবার নষ্ট হচ্ছে। তো আশা করি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন যে গাড়িটা আপনারা কিনবেন কি কিনবেন না। ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আপনাদের কাছে আবারও অনুরোধ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।